আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি খুবই নরম মিষ্টি। বিশেষ করে এই ঘাসটি বর্তমান বাংলাদেশে বিশেষ করে ডেয়ারি খামারিদের জন্য একটি আশীর্বাদ। দর্শক, ঘাস খাওয়ালে গরুর দুধ বৃদ্ধি পায়, এটা যেমন কথা সত্য, তবে স্মার্ট নেপিয়ার ঘাসটি খাওয়ালে গরুর দুধ যে আরও বেশি বৃদ্ধি পায় এটাও কিন্তু সত্য। দর্শক, এখানে এই জারা ঘাস রয়েছে ডক্টর জহির স্যারের। এই জারা ঘাসটি যদি আপনি খাওয়ান, একদিন আপনি এই জারা ঘাসটি খাওয়াবেন, আরেকদিন আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি খাওয়াবেন। আমি গাভী গরুর কথা বলছি, অর্থাৎ গাভীকে দুই দিন দুই জাতের ঘাস খাওয়াবেন। আপনি যেদিন স্মার্ট নেপিয়ার খাওয়াবেন সেদিন ইনশাল্লাহ আপনি এই স্মার্ট নেপিয়ারটা যেদিন খাওয়াবেন সেদিন আপনার গাভী থেকে আপনি দুধ বেশি পাবেন। দর্শক, এর কারণ হলো এই স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিন বেশি, অর্থাৎ এই ঘাসে কিন্তু রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, যার কারণে এই ঘাসটি গাভীর দুধ বৃদ্ধি বৃদ্ধি পাওয়ায় বা বৃদ্ধি পায় বেশি প্রোটিনযুক্ত ঘাস হওয়ার কারণে। দর্শক, আমরা শুধুমাত্র যে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিচ্ছি এমনটা নয়, স্মার্ট নেপিয়ার ঘাস পাশাপাশি এই যারা ওয়ান হাইব্রিড ঘাস এবং আমাদের কাছে রয়েছে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং এবং চারা, পাশাপাশি রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং এবং এলিফ্যান্ট হাইব্রিড নামে আরেকটি জারার মতো আরেকটি ঘাস রয়েছে সেটিও রয়েছে, এবং সবুজ পাকসন লাল পাকসন রয়েছে। পানিতে চাষ করার জন্য, অর্থাৎ যাদের নিচু জমি অর্থাৎ উঁচু জমি যাদের নেই সেক্ষেত্রে পানিতে চাষ করার জন্য আমরা আপনাদের জন্য রেখেছি জার্মান হোয়াইট এবং অজানা ঘাস। সেই অজানা এবং জার্মান হোয়াইট ঘাসের কাটিংও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি লম্বা করব না, ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।